ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর দেশের নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে সবচেয়ে আলোচিত নেতৃত্বের নাম হয়ে ওঠেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman. তিনি কবে দেশে ফিরবেন এ প্রশ্নটি দীর্ঘদিন ধরেই আলোচনার কেন্দ্রে। বিশেষ করে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গুরুতর অসুস্থতা পরিস্থিতিকে আরও সংবেদনশীল করে তোলে। এবার তারেক রহমানের দেশে ফেরা প্রসঙ্গে স্পষ্ট অবস্থান জানালো অন্তর্বর্তী সরকার। শনিবার প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে জানান, তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনে সরকারের পক্ষ থেকে কোনো বাধা, নিষেধাজ্ঞা বা আপত্তি নেই। তিনি লিখেছেন, রাজনৈতিক বাস্তবতা ও পরিস্থিতিগত সীমাবদ্ধতার কারণে দেশে ফেরা এখন তারেক রহমানের একক সিদ্ধান্তে সম্ভব হচ্ছে না। তবে সরকারের পক্ষ থেকে তার আগমনে কোনো ধরনের প্রতিবন্ধকতা নেই, এই বিষয়টি পরিষ্কার করা প্রয়োজন ছিল। প্রেস সচিব আরও জানান, বেগম খালেদা জিয়ার সংকটপূর্ণ শারীরিক অবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং তার দ্রুত আরোগ্য কামনায় দেশবাসীর প্রতি আহ্বান জানান। এদিকে যুক্তরাজ্য থেকে মায়ের অসুস্থতা ও নিজের দেশে ফেরার আকাঙ্ক্ষা নিয়ে একটি আবেগঘন পোস্ট করেছেন Tareque Rahman. তিনি লিখেছেন, এ সময় মায়ের স্নেহ স্পর্শ পাওয়ার আকুলতা তার ভেতরে তীব্র হয়ে উঠেছে। তবে বর্তমান রাজনৈতিক পরিস্থিতির কারণে ফিরে আসার বিষয়ে এককভাবে সিদ্ধান্ত নিতে পারছেন না। পরিস্থিতি অনুকূল হলে স্বদেশে ফিরে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটানোর আশা প্রকাশ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।